মুসলিম উম্মার কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও মহিমান্বিত রাত নিসফে মিন শাবান বা শবে বরাত। মহান আল্লাহ তাআলা এই রাতে তার সৃষ্টিকুলের প্রতি দয়ার দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত অসংখ্য বান্দাকে ক্ষমা করে জাহান্নাম থেকে মুক্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ও সুন্নাহর আলোকে এই রাতটি মূলত আত্মশুদ্ধি, তওবা এবং মহান রবের নৈকট্য লাভের এক মহাসুযোগ। শবে বরাতের মূল আমল হল খাঁটি মনে আল্লাহর কাছে তওবা করা। সারা বছরের ছোট বড় গুনাহের জন্য লজ্জিত হয়ে ভবিষ্যতে পাপ থেকে দূরে থাকার অঙ্গীকার করাই এই রাতের প্রধান লক্ষ্য। এছাড়া নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নির্ধারিত না থাকলেও দুই রাকাত করে নফল নামাজ আদায়, দীর্ঘ সিজদা এবং কুরআন তিলাওয়াত করা উত্তম। এই রাতে নিজের ও মুসলিম উম্মার কল্যাণ কামনায় দোয়া করা এবং মৃত আত্মীয় স্বজনের রুহের মাগফিরাত কামনায় কবর জিয়ারত করা সুন্নত সমর্থিত আমল। শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক হারে রোজা রাখতেন। সেই ধারাবাহিকতায় শাবানের 15 তারিখ অর্থাৎ শবে বরাতের পরদিন নফল রোজা রাখা অত্যন্ত ফজিলতপূর্ণ ও সোয়াবের কাজ। এই রাতে যে বিষয়গুলো বর্জন করতে হবে তা হলো শবে বরাতের পবিত্রতা রক্ষায় আতশবাজি, পটকা ফোটানো, ফানুস উড়ানো কিংবা অনর্থক আড্ডাবাজি থেকে বিরত থাকা জরুরি। এছাড়া ধর্মীয় ভিত্তিহীন কোনো রেওয়াজ বা বিদআত পরিহার করে একনিষ্ঠভাবে ইবাদতে মগ্ন হওয়া উচিত। পরিশেষে শবে বরাত হোক আমাদের ভুল ত্রুটি শুধরে নেওয়ার মাধ্যম। ইবাদত ও দোয়ার মাধ্যমে এই রাতকে যাপন করতে পারলে তা আমাদের পরকালীন জীবনেও গণ্য হবে।